হ্যালো এভরিওয়ান, এই দেখো আজকে সকালের আবহাওয়াটা দেখো। আজকে ছিল বছরের প্রথম রোববার আর পুরো কুয়াশাচ্ছন্ন ছিল কিন্তু চারিদিকের পরিবেশ, আকাশ দেখো। এখন এই সময়টা কিন্তু তখন প্রায় নটা সাড়ে নটার মতন বাজে যে সময় এই ভিডিওটা করা, আর এই সময় থেকেই কিন্তু ভিডিওটা শুরু করেছিলাম। তারপর কিন্তু অনেক অনেকটা সময় আজকে কাটিয়েছি, প্রায় এই সময়টা হচ্ছে সাড়ে দশটা পৌনে এগারোটা মতন বাজে, সেই সময় থেকে কিন্তু আজকে কাজ শুরু করেছিলাম। যেহেতু এতটা কুয়াশা মেঘলা রয়েছে, রোদ কিন্তু এখনও বুঝতে পারছো ভিডিওটা দেখে, রোদ কিন্তু তখনও ওঠেনি, তার জন্য কাজ করারও কোনো এনার্জি ছিল না। তার মধ্যে বেশিরভাগ কাজই তো বলো জলের কাজ থাকে, এতটা ঠান্ডার মধ্যে এত জলের কাজ করে তো ঠান্ডা লাগবে, তার জন্য আর এত তাড়াতাড়ি কাজ শুরু করিনি। অনেকটা টাইম কাটিয়েছি, অনেক সময় পর কিন্তু কাজ শুরু করেছি। তাও এখনও কোনো রোদের ভাব নেই, মাঝখানে একটু উঠছে আবার চলে যাচ্ছে, এরকমই হচ্ছে। কিন্তু তাও কাজ তো কমপ্লিট করতেই হবে, কাজগুলো করতেই হবে। তো তার জন্য প্রতিদিনকার মতনই আগে জল ভরা দিয়ে কাজটা শুরু করলাম। এখনও বৌদি আসেনি, তো বৌদি আসবে, কাজগুলো করে যাবে, তার জন্য ভাবলাম আগে জলটাই ভরে নিই, যদি বাই চান্স কারেন্ট চলে যায় তখন তো ট্যাঙ্কি ফাঁকা থাকবে, জল থাকবে না, ওর জন্য আগে মোটরটা চালিয়ে জলটা ভরে নিচ্ছি। তারপর পরে কিন্তু চালটাও ধুয়ে নেব, যেহেতু এখন বেলা অনেক হয়ে গেছে, মনে হচ্ছে না এত বেলা হয়েছে, কিন্তু ঘড়ির কাঁটা ঘড়ির কাঁটা তো আর মানবে না, ঘড়ির কাঁটা তো তার সময় মতন সে ঘুরেই যাচ্ছে। আর ঘুরতে ঘুরতে এখন প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটা থেকে কিন্তু এগারোটা বাজতে গেল বুঝি। তো তার জন্য চাল ধুয়ে দিয়ে একবারে রান্নার ওখানে যা যা দেওয়ার দিয়ে তারপরে কিন্তু আর কাজগুলো করব। বৌদি আসলে পরে আরও কাজ বাকি থাকবে, তো এখনও আসেনি। আসলে মেঘলা মেঘলা রয়েছে, সেও হয়তো কাজ করতে বেরিয়েছেই অনেকটা দেরিতে, তাদেরও তো কষ্ট হয়, তারাও অনেক সকালে হয়তো বেরোয়নি, অনেক কটা বাড়ি বৌদি যায় কাজ করতে, এর জন্যই হয়তো দেরি হচ্ছে। এখন এগারোটা বেজেই গেছে, এখনও আসেনি। তো তাও যেহেতু কালকে অন্য হাঁড়িতে রান্না হয়েছিল, এর জন্য এই হাঁড়িটা ধোয়া ছিল, তার জন্য আজকে এই হাঁড়িতেই চাল ধুয়ে দিয়ে দিচ্ছি। না হলে কিন্তু অন্য কোনো গামলায় করে চাল ধুয়ে আমি দিয়ে দিই, তোমরা তো সেটা দেখেইছো আমার ভিডিওতে। আর চাল ধোয়া জল যেটা আমি সব সময় রেখে দিই, কারণ গাছে দেবো বলে।
এখনও একটুও রোদ ওঠেনি, এত ভেজা জামা কাপড় রয়েছে, তার মধ্যে আরও কতগুলো জামা কাপড় কিন্তু ভেজানোও রয়েছে। আজকে কোনো জামা কাপড়ই শুকাবে না, এগুলোকে নিয়ে যে কাছে কী করব সেটা ভগবানই জানে। তো এই একের পর এক কাজগুলো তাড়াতাড়ি করে সেরে নিই, কারণ লাইভও তো করতে হবে। কিন্তু আজকে এখনই তো সাড়ে এগারোটা পৌনে বারোটা মতন বাজে এখন, আর আজকে যে কখন লাইভে বসবো সেটাও জানি না। এতটা দেরি আজকে হয়ে গেল, এই কুয়াশা কুয়াশা মেঘ মেঘ করে করে চারিদিকে একটু রোদ ওঠেনি, তার মধ্যে যেন আবার নাকি বৃষ্টি হওয়ার কথা বলছে। ভাবো তো তাহলে কি অবস্থা হবে। এই দেখো একটু রোদের দেখা কিন্তু মিলছে এবার, সূর্য মামা কিন্তু দেখা দিচ্ছে। বৌদি এসেছে, বৌদি এসে আগে জামা কাপড়গুলো একটু কেচে দিল। তো এখন আমি এদিকে যে মেলে নিচ্ছি জামা কাপড়। মাঝখানে আবার আমার একটু লেপের ওষার ওগুলো একটু সেলাই করার ছিল, এক জায়গায় একটু ছিঁড়ে গেছে, ওটা একটু সেলাই করলাম, একটু এটা ওটা কাজ ছিল সেগুলো কমপ্লিট করলাম। ওই দেখো, দেখতে পাচ্ছ সূর্যি মামা দেখা দিচ্ছে কীরকম। চলো একটু দেখাই তোমাদের ভালো করে। এই দেখো, মানে মোটে দেখা দিতে চাচ্ছে না, কিন্তু ওই টুকি টুকি খেলছে আর কি। আর এই দেখো মেঘ মেঘ কেমন আকাশ পুরো, দেখেছো চারিদিকে। তো চলো এখন তাড়াতাড়ি করে আগে জামা কাপড় কটা মেলে দিয়ে নিই। রোদ একদমই নেই, জানি শুকাবে না, কিন্তু যদি একটু জল ঝরে একটু জামা কাপড়গুলো টেনেও যায় তাও কিন্তু অনেক। তার জন্য এই যেদিকটা যেদিকটা একটু রোদের ভাব ভাব আছে সেদিকটা করে কিন্তু মেলে দিচ্ছি, যদি টেনে যায়। চলো তাড়াতাড়ি করে মেলে দিই। আর এদিকে কিন্তু আমি জল গরমও বসিয়েছি স্নানে যাওয়ার। এখন এগুলো মেলে দিয়ে তারপর কিন্তু স্নানে যাব। বারোটা বেজে গেছে এদিকে ঘড়ির কাঁটা। তো যেই সময় প্রতিদিন লাইভ করি, এই বারোটার থেকেই আমি লাইভ করি প্রতিদিন। আর আজকে সেই সময় দেখো এখন জামা কাপড় মেলছি, এখনও স্নান করব, তারপর ঠাকুর নমস্কার আছে, পুজো এদিকে রয়েছে। তো ভাবো আজকে কোন সময় লাইভ করব। তোমাদের কার কার ওখানে বলো তো আজকে এরকম ওয়েদার ছিল? অনেকেই বলছে মেঘ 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 রয়েছে, কুয়াশা, আবার অনেকে বলছে না খুব ভালো রোদ উঠেছে। আর আমাদের এদিকের ওয়েদারটা এরকম রয়েছে। এদিকটা দেখো একটু রোদ আছে, আবার এদিকে চলে আসলাম, মানে এক এক জায়গায় এক একটা মেলছি, যেটা আগে শুকায় আর কি।
তাও জানো তো সেই শেষমেশ কোনো কিছুই সেরকমভাবে শোকায়নি, সব আধ শুকনো রয়েছে। কালকে যদি আবার এরকম অবস্থা হয় তাহলে বলো তো কী হবে, জানি না কী হবে। একটা জামা কাপড় মোজা ফোজা কিচ্ছু শুকায়নি, সব রয়েছে। নাইটিগুলো বলো তো কত পাতলা থাকে, কত এসে থাকে, সেও শুকায়নি। তারপর দেখো স্নান সেরে এসে কিন্তু এই যে রান্না প্রায় হয়ে গেছে, এর জন্য কিন্তু এগুলো ঘরে নিয়ে নিচ্ছি। এখনও কিন্তু লাইভে বসিনি, ভাবো তাহলে এখন বাজে সাড়ে বারোটা পৌনে একটা। আজকে যেন লাইভে বসতে বসতে প্রতিদিন যেই সময় লাইভ শেষ করি, আজকে সেই সময় থেকে আমি লাইভ শুরু করেছিলাম একটা পাঁচ দশ থেকে। ভাতের হাঁড়ি রেখে এখন আবার যাচ্ছিলাম তরকারি গামলা আনতে। যেহেতু রান্না সবই কমপ্লিট হয়েই গেছে, তার জন্য একবার এনে রেখে আজকে লাইভ করব। অন্যদিন কি করি বলো তো, হয়তো ভাতটা হয়ে গেছে, খালি শুধু ভাতের হাঁড়িটা এনে রেখেই আমি লাইভ করি। তারপরে লাইভ থেকে উঠে গিয়ে মানে যখন কমপ্লিট হয়ে যায় তারপরে গিয়ে আমি সব তরকারিগুলো নিয়ে আসি। আজকে যেহেতু হয়ে গেছে তো তার জন্য নিয়েই আসলাম একবারে। তারপরে একবারে ধীরে সুস্থে এখন বসবো। আজকে তো লাইভ সেরে উঠতে উঠতে অনেক বেলা চলে যাবে, এখন তো প্রায় পৌনে একটা একটা মতন বাজেই। এখন কিন্তু আর ভিডিও করিনি, একবারে চলে এসেছি এই দেখো খাবার খেতে দুপুরে। আর দুপুরের মেনুতে ছিল এই দেখো আজকে ছিল এই যে ভাত। আজকে রোববার বলে কিন্তু সেরকম খুব বেশি স্পেশাল ছিল না, কারণ দিদি ছিল একদিন তো দেখেইছো যে একদিন হয়েছে হাঁসের মাংস, কক, মুরগি, বিরিয়ানি, অনেক রকম অনেক ভালো মন্দ খাওয়া হয়েছিল। তার জন্য কিন্তু আজকে খুব বেশি ভালো মন্দ না। এ দেখো হয়েছিল সর্ষে শাক ভাজা, আর এদিকে রয়েছে কাতলা মাছ আলু দিয়ে তরকারি। এটাই ছিল আজকে রান্না বান্না খাওয়া দাওয়া। তো তারপর দেখো এই যে খেতে বসেছিলাম, আর প্রথমে তো যে হয়েছে সর্ষে শাক ভাজা সেটা তো বললামই। সর্ষে শাক খেতে কিন্তু এই দিনে খুবই ভালো লাগে। সর্ষে শাক বলে না, এই শীতকালের সিজনে কিন্তু সব রকম শাক ভাজা খেতেই কিন্তু খুব ভালো লাগে। পালং শাক ভাজা বলো, খেসারি শাক বলো, বেথে শাক বলো, নানা ধরনের শাক ভাজা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো খেতে খেতে এই যে গল্প করা করতে করতেই খেয়ে নিচ্ছিলাম।
তোমাদের কার কার লাঞ্চের মেনুতে যে কী কী ছিল আমাকে কিন্তু অবশ্যই জানিও। আমার বড় ভিডিওগুলো দেখতে তোমাদের কেমন লাগে, মানে যেগুলো আমি এই যে ডেলি লাইফস্টাইলের ওপর করি, ডেলি ব্লগ, সেগুলো তোমাদের কেমন লাগে আমাকে কিন্তু একদিন অবশ্যই কমেন্ট করো।
তো চলো বাই। আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর সাথে থেকো, পাশে থেকো। ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে পাশে থেকো। চলো বাই।